বছর ঘুরে আসলো ফিরে বেহেশতি পয়গাম, মুমিন মুসলমানের দ্বারে এসেছে কুরবান। বছর ঘুরে আসলো ফিরে বেহেশতি পয়গাম, মুমিন মুসলমানের দ্বারে এসেছে কুরবান। ইখলাসে লিল্লাহ দিয়ে মনের পশু জবে দিয়ে, ইখলাসে লিল্লাহ দিয়ে মনের পশু জবে দিয়ে, পালন করব মিলে মিশে, পালন করব মিলে মিশে ঈদ কুরবান। এলো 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 সবার দ্বারে এসেছে কুরবান। এলো এলো সবার দ্বারে এসেছে কুরবান। ইব্রাহিমকে মহান প্রভু করেছেন ইমতিহান, রবের জন্য বিলিয়ে দিলেন ইসমাইলের প্রাণ। ইব্রাহিমকে মহান প্রভু করেছেন ইমতিহান, রবের জন্য বিলিয়ে দিলেন ইসমাইলের প্রাণ। তাই মুসলমানের জন্য ফরজ, তাই মুসলমানের জন্য ফরজ করেছেন প্রভু রহমান। এলো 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 সবার দ্বারে এসেছে কুরবান। এলো এলো সবার দ্বারে এসেছে কুরবান। লোক দেখানো কুরবানি হতে বেঁচে আমরা থাকিব, আল্লাহর উপর নিয়ত করে কুরবানি আমরা দেব। লোক দেখানো কুরবানি হতে বেঁচে আমরা থাকিব, আল্লাহর উপর নিয়ত করে কুরবানি আমরা দেব। যদি লোক দেখানো কুরবানি দে, যদি লোক দেখানো কুরবানি দে, কবুল হবে না আমাদের কুরবান। এলো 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 সবার দ্বারে এসেছে কুরবান। এলো এলো সবার দ্বারে এসেছে কুরবান। সুদের টাকার কুরবানি থেকে বেঁচে আমরা থাকিব, ঘুষের টাকার কুরবানি থেকে বেঁচে আমরা থাকিব। নিজের সামর্থ্য অনুযায়ী কুরবানি আমরা দেব, নিজের সামর্থ্য অনুযায়ী কুরবানি আমরা দেব।
প্রভুর সঠিক বিধান জেনে, কোরবানির সব হুকুম মেনে, প্রভুর সঠিক বিধান জেনে, কোরবানির সব হুকুম মেনে দেব সবে কোরবান। এলো এলো, এলো এলো, সবার দ্বারে এসেছে কোরবান। রবকে খুশি করার জন্য কোরবানি আমরা দেব। রবকে খুশি করার জন্য কোরবানি আমরা দেব। প্রতিবেশী আত্মীয়দের দাওয়াত আমরা দেব। প্রতিবেশী আত্মীয়দের দাওয়াত আমরা দেব। মনের পশু কোরবানি দিয়ে, মনের পশু কোরবানি দিয়ে রবকে করব রিজওয়ান। এলো এলো, এলো এলো, সবার দ্বারে এসেছে কোরবান। এলো এলো, সবার দ্বারে এসেছে কোরবান। বছর ঘুরে আসলো ফিরে বেহেশতি পয়গাম। মুমিন মুসলমানের দ্বারে এসেছে কোরবান। মুমিন মুসলমানের দ্বারে এসেছে কোরবান। সবার শেষে জানাই আমি কোরবানির সালাম। সবার শেষে জানাই আমি ঈদুল আজহার সালাম।